বন্ধুরা, তোমরা কি ভালো আছো? ভালো থাকলে এই ফলের ভিডিওটা দেখে নিও, অনুভব করো।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আপনাদের আজব একটি ফলের ভিডিও দেখাবো। যে আজব ফল আপনারা কখনো দেখেছেন কিনা আমি জানি না। তো বন্ধুরা, এই যে সেই ফল, দেখেন তো চিনতে পারেন কিনা? লাল টকটকা হয়ে গেছে পাইকা, একদম গোল গোল। এই যে সেই ফলগুলি দেখতে পাচ্ছেন, লাল টকটকে ফল। এখানে কিন্তু বন্ধুরা ফলের কোনো শেষ নেই। এটা কিন্তু বন্ধুরা কাঁচা ফল। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সব সময় পাশে থাকবেন, নিত্য নিয়ত নূতন নূতন ভিডিও দেখবেন। তো বন্ধুরা, এই যে ফলগুলি আপনাদের আমি শুরুতেই দেখাইছিলাম, এই যে ফলগুলি দেখেন, এই ফলটা কিন্তু কাঁচা, এই ফলটা কিন্তু আধা কাঁচা, এই ফলটা কিন্তু একদম পেকে টুকটুকে হয়েছে। এখানে বন্ধুরা এই যে ফল দেখেন, কত সুন্দর পাইকা গাছে ফলগুলি ঝুইলা আছে। এই যে জোড়া বাঁধা ফল, এই যে ফল, এই যে ফল, এই যে সেই ফলগুলি। আর গাছগুলিতে বন্ধুরা কাটা দেখেছেন, একদম কাটায় কিন্তু ভরপুর, সুইয়ের মতো কাটা। এই সুইয়ের মতো কাটা যদি কোনোখানে ঢুইকা পড়ে, সেখানে কিন্তু একবারে যখন তখন রক্ত বের হবে, জ্বালা যন্ত্রণা শুরু হবে। আমি কিন্তু সেই গাছের ভিতর ঢুকে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমার বন্ধুরা দেশে বিদেশে এখানে সেখানে আনাচে কানাচে থাকেন, এসব গাছের ফলগুলি কিন্তু দেখতে পারেন না, কারণ বিদেশের বাড়িতে এরকমের ঝোপ জঙ্গল নাই আর এরকমের ফলগুলোও নাই। এই ফলগুলোর নাম কি এখনো কি বলতে পারছেন, জানতে পারছেন বন্ধুরা, বুঝতে পারছেন বন্ধুরা? এই ফলটার নাম কিন্তু বড় তিতবেগুন। ছোট ছোট তিতবেগুন তো দেখেছেন, এটা কিন্তু বড় তিতবেগুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলগুলি পেকে একদম লাল টুকটুকে হয়ে গেছে। মন চায় যেন কি একটা ফল ভেঙে এখনই খেয়ে ফেলি। তো আমি একটা ফল এখান থেকে ছিঁড়ে নিলাম। এই যে বন্ধুরা, একটা ফল আমি ছিঁড়ে নিলাম, দেখছেন কত সুন্দর লাল হয়ে গেছে ফলটা। ফলটার বোটাটা আমি একটু ভেঙে নিলাম।
ভেঙে নেওয়ার পরে একটা ফল আপনাদের আমি ফাটিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলের ভিতরের অংশটা কীরকম, একদম কিন্তু বিচিগুলি পেকে গেছে, বিচিগুলি ঝরঝরাইয়ে নিচের দিকে পড়ে গেছে। এই বিচি থেকে কিন্তু আবার এখানে গাছ হবে। তো এখানে কিন্তু বাগানটা একবারে মোটামুটি কম নয়। আপনাদের আমি একটা কাঁচা ফলও ছিঁড়ে দেখাচ্ছি। এই যে একটা কাঁচা ফল ছিঁড়ে আনলাম, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেকে আসছে। আমি একটু এদিকে আগাইয়ে আপনাদের দেখাচ্ছি ফলগুলি। এই যে দেখেন কত সুন্দর ফলগুলি, এই যে দেখেন কত সুন্দর ফলগুলি এখানে হয়ে আছে। তো বন্ধুরা, এই গাছের কিন্তু কোনো যত্ন নিতে হয় না, এই গাছ কিন্তু রোপণ করতে হয় না। আগানে বাগানে, খালের পাড়ে, পুকুর পাড়ে এই গাছগুলি এমনিতেই জন্মে, এমনিতেই কিন্তু এই ফলগুলি হইয়া পাইকা থাকে। পাখিরা কিন্তু এই ফলগুলি খুব যত্ন করে খায়, বিশেষ করে বুলবুলি পাখি, ফেউসা পাখি। এই এই পাখিরা কিন্তু এই ফলগুলি পেলে এমন মজা করে খায় না, আপনাদের দেখাইতে পারলে আপনারা বুঝতে পারতেন। কিন্তু যেখানে মানুষ আছে সেখানে তো পাখিরা আসে না। এই যে পুরা বাগানটা দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলি গাছ আছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। এই যে নিচের দিকে দেখেন কত সুন্দর ফল পাইকা পাইকা আছে। এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, এখানে যে এখানে কিন্তু এই যে একটা ফল আছে বন্ধুরা, পেকে কিন্তু একবারে টুকটুকে হয়ে গেছে। এই যে ফলগুলি টুকটুকে হয়ে গেছে। তবে বন্ধুরা, এই ফলগুলি কিন্তু খাওয়া যায় না। মানুষে এই ফলগুলি খেলে কিন্তু মাথা ঘুরায়, মাথার ভিতর এরকম পাক দেয়। পাখিরা খেলে তারা কিন্তু মজা করে খায়, তাদের কি হয় সেটা তো আর জানি না। আর পাখিরা যে ফল খায় সেটা তো বুঝে শুনেই খায়। তো এই যে বাগানটা আপনাদের আমি আবার একটু দেখাচ্ছি, অনেক সুন্দর এই বাগান। এই বাগানের এই ফল, এই গাছে কিন্তু বন্ধুরা ফুল হয়। এই যে দেখেন কত সুন্দর ফলগুলি কিন্তু এখানেও পেকে আছে, দেখছেন এই কত সুন্দর ফল একদম পেকে টুকটুকে হয়ে আছে। তো বন্ধুরা, এই ফলগুলির ভিডিও দেখে যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, নিশ্চয়ই আমাকে একটা লাইক দিবেন বন্ধুরা। লাইক দিতে কিন্তু পয়সা লাগে না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।